আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই?
আজকে 8টা বাইক নিয়ে আসছি।
8টা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকটি বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব।
জি,
প্রথমে যে বাইকটা রয়েছে এটা ভাই FZ version 2, মডেলটা কত সালে ছিল ভাই এটা?
এটা ভাই 24 সালের 2 মাসের গাড়ি।
24 সালে 2 মাসের গাড়ি। কাগজ কি অবস্থায় আছে?
এটা মেহেরপুর নাম্বার ভাই।
মেহেরপুরের নাম্বার। চালানো আছে কত কিলোমিটার ভাইয়া?
চালানো আছে 6500 কিলোমিটার।
6500 কিলোমিটার চালানো আছে, মেহেরপুরের নাম্বার। বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
যে একদম বাইকটার দাম হচ্ছে 2,15,000 টাকা।
2,15,000 টাকা। দাম দর করে নেওয়া যাবে।
যে দাম দরের সুযোগ আছে ভাই।
একদম ফ্রেশ কন্ডিশনের বাইক,
জি ভাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
মাত্র 8 মাস বয়স। এই পাশে যে বাইকটা রয়েছে এটা হচ্ছে পালসার,
জি, এটা Pulsar single disc.
Pulsar single disc. মডেলটা কত সালে ছিল ভাই?
এটা ভাই 23-এর মাঝামাঝি।
23-এর মাঝামাঝি। কাগজ কোথাকার?
এটা ব্যাংক জমা করা আছে ভাই, এখনো ফাইল জমা হয়নি।
ব্যাংক জমা করা আছে।
চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে সে।
যে কত কিলোমিটার চালানো আছে ভাই?
চালানো আছে 5300 কিলোমিটার।
দাম কত চাচ্ছেন?
এটার দাম হচ্ছে 1,75,000 টাকা।
তার পাশে আপনাদের যে বাইকটি আমরা এখন দেখাবো এইটাও FZS version, কাগজ কি অবস্থায় আছে ভাই?
FZS version 2, এটা অন টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে। মডেলটা কত সালে ছিল ভাইয়া?
এটা মডেল 22-এর, কিন্তু গাড়িটা চালানো হয়েছে খুবই কম কিলো। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো দাগ নাই। গাড়িটা দেখলেই বুঝতে পারবে দর্শকরা।
নাম্বার প্লেটটা কোথাকার ভাই?
On test
On test. দাম কত চাচ্ছেন?
1,90,000 টাকা।
1,90,000 টাকা। দাম দর করা যাবে।
যে দাম দরের সুযোগ আছে।
এইখানে আরও একটি পালসার রয়েছে, এটা কি অবস্থা আছে ভাই?
এটা 22-এর মডেল ভাই, অন টেস্ট অবস্থায় আছে।
22-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে। আপনাদের বেশিরভাগ বাইকই অন টেস্ট,
আর বাংলাদেশের যে কোনো প্রান্তের লোকজন কিনতে পারবে।
জেলায় নিজে নিজের নামে নামকরণ করে নিতে পারবেন।
জি জি,
ভাই এটা চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 8700 কিলোমিটার।
8700 কিলো। ভাই দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে 1,75,000, না সরি 1,70,000।
1,75,000। দাম দর করা যাবে তো ভাই? 1,70,000 টাকার দাম চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে এরপরেও।
যে দাম দরের সুযোগ আছে।
এ পাশে রয়েছে Suzuki Gixxer monotone, এটা মনোটন ব্ল্যাক কালারের, কত সালে মডেল ভাই?
Gixxer monotone, এটা 22-এর 9 মাসের গাড়ি ভাই, কুষ্টিয়া নাম্বার।
22-এর 9 মাসের, কুষ্টিয়া নাম্বার।
জি,
এটার আপনার চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 10,700 কিলোমিটার,
10,700 কিলোমিটার মাত্র চলেছে, একবারে ফ্রেশ কন্ডিশনের। দাম কত চাচ্ছেন ভাই?
1,70,000,
1,70,000, কুষ্টিয়া নাম্বার, হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ।
এই পাশে রয়েছে জনপ্রিয় একটা bike Apache RTR 4V,
জি, 4V double disc ABS
4V double disc ABS X connect.
X connect.
চালানো আছে কত কিলোমিটার হয় এটা?
এটা চালানো আছে 8700 কিলো।
8700 কিলো।
এটার কাগজ কোথাকার ভাই?
এটা ব্যাংক জমা করা ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে।
ব্যাংক জমা করা আছে, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি,
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম চাওয়া হচ্ছে ভাই 1,65,000।
1,65,000। এরপরেও কিন্তু দাম দর করে নেওয়া যাবে।
জি, এরপরও দাম দরের সুযোগ আছে।
সর্বশেষে যে বাইকটি রয়েছে এটা হচ্ছে ডিসকভার 125।
জি, ডিসকভার 125, এটা 22-এর মডেল ভাই।
কত সালে মডেল ছিল ভাই এটা? ডিসকভার 125 সিসির বাইক, 22-এর মডেল, চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 6600 কিলোমিটার। গাড়িতে এখন পর্যন্ত চাকার গ্রিন লাইন পর্যন্ত আছে, দুই চাকারই।
সব কিছু সব ওকে আছে
জি, মানে গাড়িটা চালানো আছে খুবই কম, আপনার চাকার গ্রিন লাইন পর্যন্ত আছে এখনো।
হ্যাঁ, সব ওকে আছে এখনো দেখতে পাচ্ছেন আপনারা। ভাই দাম কত চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছে 1,32,000।
1,32,000। কাগজটা কোথাকার ভাই?
এটা ওয়ান টেস্ট।
অনটেস্ট অবস্থায়, অনটেস্ট থাকলে যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যায়।
জি জি
রেগুলার আসেন তো হাটে ভাই?
জি ভাই, রেগুলার।
আমাদের শোরুমটা কোথায় ভাই?
আমাদের শোরুমটা আলমডাঙ্গা লাল ব্রিজের পাশে, কালিদাসপুর ইউনিয়ন পরিষদের ওখানে, NN bike gallery.
আচ্ছা, ধন্যবাদ ভাই।
Welcome.
বন্ধুরা, ভিডিওর সবশেষে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায় শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।